ভালোবাসা সুন্দর, তবে আমার জন্য না। তুমি যাওয়ার সময় এমন পারফিউম মেরে গেলা, এখন আমার নাকে ফিল হয় না সিগারেটের ধোঁয়া।
দু এক লাইনে আর কতটুকুই বা বলা যায়। মধ্যবিত্তের যন্ত্রণা তখনই হয়তো বোঝাতে পারতাম যদি বাস্তবতার চিত্র রেকর্ড করে রাখতে পারতাম।
ওরা ভালোবাসা বুঝে না, নিজে থেকে ছেড়ে যায়, আর কেউ জিজ্ঞেস করলে চরিত্রহীন বানিয়ে দেয়।
নিজেকে নিজেই কাঁদাই, নিজেই দিই সান্ত্বনা। নিজের জন্য নিজেকেই কাঁদতে হবে, অন্য কেউ কাঁদবে না।
তোমাকে দেখার মাঝে যে শান্তিটা আছে ওই শান্তিটা আর কোথাও নাই। জান গো, তোমাকে এক নজর দেখলে আমার কলজাটা জুড়ায় যায়।
আমি মানুষটা খুবই সাধারণ, আর সাধারণভাবেই চলতে পছন্দ করি।
কি দোষ ছিল আমার যেইভাবে শেষ করে দিলা? মারার হলে একেবারেই মারতা, তিলে তিলে কেন মারলা? তবে মায়াবতী, একদিন কিন্তু তুমি ওই সন্তানের মা হবা।
কষ্টের কথা বলবো কাকে, কেউ তো আর বুঝবে না। মন তো তাকে ফিরে পাওয়ার আশায় থাকে, কিন্তু সে তো আর আসে না।
গরিবের ঘরে জন্ম নিয়ে কাউকে ভালোবাসতে যেও না, কারণ আমার যখন চুরি কেনার সামর্থ্য হয়েছিল তখন সে স্বর্ণের বালা পরে চলে গেছে মামা।
নারী কখনো ঘোষণা করে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায় অপমানে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণে।
কাউরে ঘৃণা করার মতো সময়।
হইলে পাখির মতো হইও, উইড়া বেড়ায়ও কিন্তু পথ ভুইলো না, সন্ধ্যা হইলেই বাড়ি ফিরা আইসো।